নমস্কার বন্ধুরা, আজকে রুই মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে ঝোল করব। এখানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি, এখানে ঝিঙে কেটে নিয়েছি, ডাঁটা আর আলু, সাদা ঝোল করব। লবণ আর হলুদ মাখিয়ে নেবো মাছটাতে। মাছটায় লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কড়াতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু লবণ দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই মাছ ভাজার তেলেতেই আলুগুলো ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে ঝিঙেগুলো আর ডাঁটাগুলোও দিয়ে দেবো। সাদা ঝোল বলে ঝোলেতে তো খুব একটা তেল দেয় না, সাদা ঝোলে আমি তেলটা একটু তুলে রেখে দিয়েছি। চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। আলুগুলো একটু বড় রেখেছি, চন্দ্রমুখী আলু সেদ্ধ হয়ে গেছে ভাজাতে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ডাঁটা ঝিঙে খুব একটা বেশি ভাজবো না, এবার আমি মশলা দিয়ে দেবো। এখানে গোলমরিচ, ধনে জিরে, আদা একসাথে বাটা আছে, কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, এটা দিয়ে দেবো। ধনে জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। গুঁড়ো লঙ্কা দেবো না, সাদা ঝোল করবো। কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝালেতে ঝাল হয়ে যাবে। মিক্সারে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। ঝিঙে ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে ভাজা মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আরও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো। ঝোলটা আমার হয়ে গেছে, এবারে গ্যাস অফ করে দেবো। বন্ধুরা, ঝিঙে ডাঁটা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল আমার রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন।